সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। নতুন বছরের নতুন সূর্য যেমন আমাদের ঘুম ভাঙায়, তেমনি বাংলার এই নববর্ষ জাগায় আমাদের ঐতিহ্য, সংস্কৃতি আর শিকড়ে ফিরে তাকানোর আবেগ। কিন্তু আপনি কি জানেন এই বাংলা নববর্ষের শুরুটা ঠিক কিভাবে হয়েছিল? কেনই বা ইংরেজি নববর্ষ আর বাংলা নববর্ষ আলাদা? এমন আরও ইতিহাসের পিছনের গল্প জানতে গল্পে গৌরবকে সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আসুন আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখি বাংলা নববর্ষের ইতিহাস, এর পিছনের গল্প আর বাংলা ক্যালেন্ডারের এক বিস্ময়কর যাত্রা। বাংলা নববর্ষের ইতিহাস আমাদের নিয়ে যায় মোঘল সাম্রাজ্যের সময়। সম্রাট আকবর যখন ভারতের মোগল সম্রাট ছিলেন, তখন তার রাজস্ব আদায়ের পদ্ধতিতে একটি বড় সমস্যা দেখা দেয়। ইংরেজি সাল বা হিজরি চন্দ্র সাল অনুযায়ী কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করাটা ছিল খুবই কঠিন, কারণ সে সময় কৃষি ছিল মূলত সৌর নির্ভর, অর্থাৎ ফসল ফলত ঋতু অনুযায়ী, সূর্যের গতিপথ অনুযায়ী। তখনই সম্রাট আকবরের আদেশে বিখ্যাত জ্যোতিষী ফতেউল্লাহ সিরাজি তৈরি করেন একটি নতুন ক্যালেন্ডার, যার নাম হয় ফজলি সাল। এটি সূর্য এবং চন্দ্র ক্যালেন্ডারের সমন্বয়ে তৈরি এক নতুন ক্যালেন্ডার, যা থেকে পরে গড়ে ওঠে বাংলা সন। এই নতুন ক্যালেন্ডার চালু হয় 1584 খ্রিস্টাব্দে। তবে এটি গণনা শুরু হয় সম্রাট আকবরের সিংহাসন আরোহণের সাল থেকে, অর্থাৎ 1556 খ্রিস্টাব্দ থেকে। ইংরেজি নববর্ষ অর্থাৎ 1 জানুয়ারি নির্ধারিত হয় খ্রিস্টীয় পঞ্জিকা অনুযায়ী, যা একটি পুরোপুরি সৌর নির্ভর ক্যালেন্ডার। কিন্তু বাংলা ক্যালেন্ডার সূর্য এবং চন্দ্র এই দুই হিসেবের মিশ্রণ।
বাংলা নববর্ষের দিনটি অর্থাৎ পয়লা বৈশাখ আসে সৌর নির্ভর গ্রীষ্মের প্রথম দিনে, যা সাধারণত ১৪ই এপ্রিল বা ১৫ই এপ্রিল পড়ে। এটি নির্ভর করে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ওপর। তবে পরবর্তীকালে তখনকার অবিভক্ত বাংলায় একে স্থায়ীভাবে ১৪ই এপ্রিল হিসেবে নির্ধারণ করা হয়। বাংলা ক্যালেন্ডার শুধু সময় গণনার উপায় নয়, এটি আমাদের চাষবাস, উৎসব, ঋতুচক্র ও দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। বাংলার ১২ মাসে ১৩ পার্বণের উৎস এই ক্যালেন্ডারের হাত ধরেই। পয়লা বৈশাখ মানে শুধু নতুন দিন নয়, এটি একটি সামাজিক মিলনের উৎসব। এদিন ব্যবসায়ীরা নববর্ষের প্রথম দিনে হালখাতা খুলে থাকেন। পুরনো দেনা পাওনা মিটিয়ে নতুনভাবে হিসেব নিকেশ শুরু হয়। বাংলা ক্যালেন্ডারটি বহু সংস্কার এবং পরিবর্তনের মধ্য দিয়ে বর্তমানের রূপ পায়। বাংলাদেশে ১৯৮৭ সালে এই ক্যালেন্ডারকে আরও গ্রহণযোগ্য করে তুলতে এতে পরিবর্তন আনা হয়, যাতে মাসের সংখ্যা এবং দিনের সংখ্যা নির্দিষ্ট করা হয় এবং পহেলা বৈশাখ ১৪ই এপ্রিলেই পড়ে। বাংলা ক্যালেন্ডারের মোট ১২টি মাস আমরা সবাই জানি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। এই মাসগুলো নির্ধারিত হয় সূর্যের রাশিচক্র প্রবেশ অনুযায়ী এবং প্রতিটি মাসের সাথে মিলিয়ে মিশিয়ে থাকে ঋতু, কৃষি এবং উৎসব। যেমন চৈত্র মাসের শেষ দিন চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিনই পয়লা বৈশাখ, নতুন বছরের সূচনা। ২০২৫ সালের ইংরেজি হিসেবে এবারে আমরা বাংলা ১৪৩২ সালের সূচনা উদযাপন করছি। অর্থাৎ ১৪৩২ বছর আগে সম্রাট আকবরের রাজত্বে যে ক্যালেন্ডার যাত্রা শুরু করেছিল, তা আজও বাংলার ঘরে ঘরে মাটির টানে হৃদয়ের আবেগে রয়ে গেছে।
নতুন বছরের নতুন আলো ছড়াক আপনার ঘরে, মনে আর কর্মে। আসুন আমরা সবাই মিলে এই বাংলা নববর্ষে ফিরি শিকড়ে, জাগাই সংস্কৃতি আর গড়ে তুলি এক আনন্দঘন আগামীর পথ। বাংলা নববর্ষের এই ঐতিহাসিক গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন। আপনার মতামত বা অন্য কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে আমাদের জানান। আর হ্যাঁ, এমন আরও গল্প, ইতিহাস আর বাংলা সংস্কৃতির ছোঁয়া পেতে গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না কিন্তু। শেয়ার করবেন এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে। চলো আমরা সবাই মিলে ছড়িয়ে দিই বাংলা নববর্ষের গর্ব আর ভালোবাসা। শুভ নববর্ষ। দেখা হবে আবার নতুন এক গল্প নিয়ে নতুন বছরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।